শালার আমার এই ব্যবসা বাণিজ্য সব তো একেবারে সে ডুবে যাওয়ার মধ্যেই। কত লোকের কাছে টাকা পাবো আমি, একটা লোক টাকা দেয় না আমার। আজ কবে বেশি যাবো, যাই আজকে খাতা দেখে সব করার বাড়িতে গরু খুলবো, ছাগল খুলবো, যা বল তাই খুলবো, প্রয়োজনের বাড়ির বউ নিয়ে আসবো। শালা আমার টানে টাকা দেয় না। হ্যালো, হ্যাঁ কও, কয় টাকা লাগবে তোমার? আমি তো হাজারে তিনশো টাকা খাই। আর তুমি আমার অফিসে আসো, আমি আমার ম্যানেজারের সাথে কথা কয়ে দেখি তোমার দেওয়া যায় কিনা। যদি দেওয়া যায় তাহলে তোমার দোকানে চলে আসো। হ্যাঁ
ভাই, এই সুদ খোরের সাথে তো আর চলাফেরা যায় না।
তুই সল ধরে সে একই কথা করছিস, সে সুদ খুলে তো সেটা মানুষ। শালা তাবদ এই এসএসসি পাস যে শালা তাবদ ভাই শালা চাকরি খুঁজেছি, এক চাকরি পাই নাই। এই ভাই আমার একটা চাকরি দিছে, একটা ম্যানেজার পোস্টে আমি আসি। তুই বেশি যদি কথা কস তোর কিন্তু আমি চাকরিতে রাখপাম না রে। তার আমি নুন ফান খাচ্ছি, তুই তার নামে বদনাম দিচ্ছিস। ভালো হয়ে যাস অনুমনি, তাড়াতাড়ি মসে।
শালার এটা চাই ওটা চাই, আমি মনে তার গাছ লাগাইছি। হ্যাঁ একেবারে। ম্যানেজার আইসো, খাতা কেন বেরো করো, হিসাব করো কার কার কাছে কয়টা পাবো, তাড়াতাড়ি বেরো করো খাতা। ম্যানেজার খাতা বেরো কর।
হ্যাঁ ভাই আসেন আসেন।
ম্যানেজার অফিস যাই দিস নেই, একই কাম করে দিস, এই জন্য তো মানুষ আমাকে টানে টাকা দেয় না।
হ্যাঁ ভাই।
তোর কিডনি মিডনি গাড়ি আমার গাছ দেখছে না। তাড়াতাড়ি অফিস যাইতে যাইতে খাতা কিনে তাড়াতাড়ি আয়, কি দেখ অবস্থা দেখতে হবে।
আরে ভাই আপনার এদিকে আমি কাজ মাজ করি আজ মানে সাইডে বছর আপনার এই সুদে ব্যবসায় আমি কাজ করতেছি, আপনি কথাটা বলেন কি? আপনি আমার কিডনি খুলে ফেলে দেবেন। আপনার আমি সেই কত সম্মান করি। এ ভাই আইসে, ভাই একটু মুছে মুছে দে। আর এই যে ভাই, এই যে আপনার সেই খাতা, সেই এই যে খাতা চাচ্ছিলেন, নেন, সেই খাতা নেন। আমার তাহলে চলেন টাকা কালেকশন করতে যেতে হবে।
খাতা দেখ কার কার কাছে টাকা পাবো, খাতা দেখ, নাম দেখ।
ভাই প্রথম নাম আছে জব্বারের।
তারপর জব্বরের কাছে কয় টাকা দেখ।
ভাই জব্বারের কাছে সাত হাজার টাকা পাবো।
আরে কি কইস রে, সাত হাজার? ও টাকা দেয় না কয় মাস? ক্যালকুলেটর হিসেব করে দেখ কয় টাকা পাবো।
ভাই জব্বার দেয় না তো, তাও চার পাঁচ মাস টাকা দেয় না, তা হিসাব মিসাব মেন ক্যালকুলেটারে হিসাব হিসাব করে পাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আরে এটা করে দিস কি? তাড়াতাড়ি চল ওর বাড়ি, তাড়াতাড়ি চল। ও টাকা দেয় না, ওর বাড়িতে গরু ছাগল যাবি সব খুলে ফেলবি, চল তাড়াতাড়ি চল।
এই জব্বার, জব্বার বাড়ি আছিস? এই জব্বার, জব্বার করে,
আরে শালা সুদখোর শালা আসার আর টাইম পাইনি। শালার আমি তিন চার মাস টাকা দিই না, শালা তো আমার বাড়ি পাশ চলে আসছে।
এই বাড়িতে বেরো, তাড়াতাড়ি বেরো। এ ডাক দে, বেরো বেরো।
এই জব্বার, এই বেরো ভাই, এসে ডাকতেছে না
শালা ঠা ঠা দেয় না শালা।
ভাই জব্বার তো বাড়ি নেই, ওই স্কুলে গেছে। না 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 স্কুলে না, কলেজে কলেজে গেছে।
আরে জব্বার স্কুলে গেছে না কলেজে গেছে, তুই কি করলি রে? তুই কি ডা?
ভাই, ওই যে বালি বেচতেছে।
ও শালা ধরে নিয়ে আয়, শালা ধরে নিয়ে তাড়াতাড়ি ধরে, তুইও যা তুইও যা, ধরে নে শালা।
ভাই ধরে নিয়ে আইছি
আরে তুই এই যে তিন চার মাসটা না দিয়ে এই যে পলায় পলায় বেড়াস, খবর পাঠালে আসিস নে। এই আমার লোকজন পাঠাতে হয়তো তা দিবে না কবে? আরে তোর কাছে একটা দুইটা টাকা পঁয়ত্রিশ হাজার টাকা পাবো, তা দিবে না কবে? কবে তুই আমার টাকা কবে দিবে না তাই তোর সাথে কোনো কথা নাই, তুই টাকা দিবি তাই কবে? তাই কবে ছেড়ে দে, কবে দিবি টাকা?
কয় টাকা পাবেন আপনি আমার কাছে? কয় টাকা পাবেন আপনি? বাড়ি বাড়ি এসে আমার সাথে এরকম ব্যবহার করতেছেন, কয় টাকা পাবেন? খাতা দেখেন, খাতা দেখে বলেন আমার কাছে কত টাকা পাবেন আপনি।
টাকা নিয়ে বড় কথা কেউ টাকা দেবে না, কয়টা খাতা দেখ, পঁয়ত্রিশ হাজার টাকা দিবি তুই, পঁয়ত্রিশ হাজার টাকা দিবি তুই আমার আজকের মধ্যে দিবি তুই।
ভাই পঁয়ত্রিশ হাজার টাকা পাবো ভাই।
কোনতে দিবি আমি জানি না, আজকের মধ্যে তুই আমার টাকা দিবি।
আরে ভাই টাকা পাবেন সাত হাজার, তা পঁয়ত্রিশ হাজার করছেন কি আপনি?
ওরা আল্লাহ রে, খাস মনে হয় না এটা সুদ, বোঝো না তুমি?
তাই তো এইরকম সুদ নাই।
এ এরা আমারই, আমারটা এরা আমারই।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমি সামনের হাটে গরু বেচে শোধ করে দিবানে।
শোনো, সামনের হাট জন্য মিস না হয়, সামনের হাট মানে সামনের হাট, সামনের হাট মিস হলে তোমার কোল্ডে মোলডে কিডনি মিডনি সব কিন্তু চলবা না। আমি তুমি আমারে চেনো না, কতজন মনে আছে? এই চল, তোমার কিন্তু কথা মনে আছে, তোমার কিন্তু আমি কিডনি চলবা না বললাম, তোমার তুমি কিডনি মানে আমি
আর যান যান, আমি গরু বেচে শোধ করে দিবান। তাই কি হয়েছে? এইরকম সুদ কর আমি জীবনে দেইনি। সাত হাজার টাকার জায়গা থেকে পঁয়ত্রিশ হাজার বানাইলো। আল্লাহ জন্য মাথার উপর ঠাডা পড়ে। শালা সুদ কররা আমার জীবনটা জ্বালায় পড়ে জ্বলে পুড়ে গেলে সুদ করতে পারলাই পড়ে আমার।
ম্যানেজার।
হ্যাঁ ভাই, ভাই কাটারিয়া
নেক্সট কাটারি কনে পাওয়া যাবে না রে কও?
ভাই, আমি একজনের কাছে ঠিকানা নিয়েছিলাম, নিচু বাগানে থাকেও।
হুম, লিচু বাগান, এইটা তোমার কোন জায়গা?
হ্যাঁ, এটা হলো আপনার যে পশ্চিমবঙ্গের ওই কোনা।
চলো ঠাপা আসি রে, চলো।
চলেন চলেন চলেন।
আল্লাহ সুদ করে শুনলাম একবার বাড়ি ফার গেছে, বাড়িতে আসলাম ফলা এদিক ফাঁকা জায়গা আসি একটু ঠান্ডার মধ্যে বসলাম, মনে হলাম বসে, তাই আবার কোনো দাদা আসেনি, আল্লাহ জানে। বয় তো ওরে কম দেশে দাফায় ধরে, ওকে তো আবার ধর্মকর্ম নেই।
আমি তোকে খুঁজে
লিচু বাগান এটা নাই রে।
হ্যাঁ ভাই, এই যে এই লিচু বাগানের সামনেরটা
শালা সুদ করে হেনেও চলে আসছে, কি দা খবর কইল না কি?
ভাই, ওই দেখেন ভাই সেই মাল করে বসে রয়েছে ভাই। হাঁটেন,
চল চলার ধরতে হবি, চল।
হাতে হাঁটেন
শালা মরিছে তো কি দেখি কবানে আনে, যাক আসুক যা হয়েছে।
আরে কাটারি তুই হেনে আমার টাকা কো? এই তোদের খুঁজতে খুঁজতে এইটা আমার নতুন স্যান্ডেল, এইটা কইছে কি স্যান্ডেল দেখছিস কি হইছে? দেখ তোর কাছে কয় টাকা, দেখ ম্যানেজার।
ভাই। ওর কাছে
তাহলে ওর কাছে কয়টা বাজে কাটারির কাছে?
ভাই আট হাজার টাকা।
আট হাজার না?
হুম, পাঁচ মাস টাকা দেয় না, পাঁচ মাস।
আট হাজার টাকা তাহলে কয় মাস? আরে আল্লাহ করেছিস কি কাটারি? তাহলে হলো আট হাজার টাকা এদিকে যোগ বিয়োগ করে ওর কাছে আঠারো হাজার টাকা আমাদের, তোর কাছে আঠারো হাজার। তুই টাকা দিবি কবে তাই ক?
আট হাজার টাকায় আঠারো হাজার টাকা হয়েছে। এই জন্যই তো সুদ করে কোনো ধর্মকর্ম না, পেট মোটাকে এমনি পেট বেরিয়ে যাচ্ছে। যাক নিচে আনে দিতেই হবে যে লোক।
তুই আঠারো হাজার টাকা আমার কাছ থেকে নিছিস, টাকা দিবি কবে তাই বল। তোদের জন্য স্যান্ডেল ম্যান্ডেল ছিঁড়ে গেছে, তোদের এই পাঁচ পাঁচ ধরে ধরে আমি আমার টাকা দিই। সুদ খাই বল তাই আমার মান সম্মান নেই, ওইটা কোনো কথা না। টাকা দিবি কবে তাই ক, টাকা দিবি কবে?
আচ্ছা ভাই যাই হোক, আঠারো হাজার টাকা আপনার হয়েছে, তা আমি এই সামনের মাসে আপনার একবারে দিয়ে দিবানে সব, দুই এক হাজার কম বেশিটা আমার একটু ছাড় দেন, অবস্থা খারাপ বর্তমানে মানে ব্যবসা বাণিজ্যের, তা দিয়ে দিবান আল্লাহর রহমতে।
আরে তোর কাছে টাকা পাবো পাঁচ মাস আগের টাকা, তুই এক মাস পরে দেবার কম কা? শোনো ভাই, আমি আগে নে কিন্তু ব্যাট খেলে আর বইতে আমার কোনো কম হলে হইবেন না। আমার কম দিলে তোমার গরু আমি খুলে চলে আসবানে কিন্তু। আর তোমার ব্যবসা ব্যবসা আমি হেরে করে দিবানে। আমি চলে যাচ্ছি, সামনের মাসে দুই তারিখে তুমি মিস না হয় ভাই, ওই দুই তারিখ মানে দুই তারিখ বুঝিছো, তোমার জন্য মিস না হয়, আমি আমি কিন্তু চলে গেলাম।
এমনই আয় আর এক জায়গায় কালেকশনে যেতে হবে
আচ্ছা যান যান, দিয়ে দিবানে ভাই, নিয়ে আনে খাইছি। আরে আল্লাহ, আট হাজার টাকা নিয়েছিলাম বাবা ওই রে, তা আট হাজার টাকায় দশ হাজার টাকা কি সুদখুর চিন্তা করছো? আরে কি করবো, নিয়েও খাইছি, রাস্তাঘাটে তো বেরোনো যাবে না, না দিলে পারে লোক তো ভালো না, সুদ করে আবার ধর্মকর্ম আছে নেই। যাই হোক দিয়ে দিবানে, সামনের মাসে দিয়ে সিস্টেম করে দিয়ে দিবানে।
ম্যানেজার নেক্সট।
ভাই। মালটা মালটা আছে ভাই তেরো হাজার টাকা।
অত বাবা চলো মালটার
চলেন ভাই, এই সেই আপনার মালটার বাড়ি।
আর কাম দেইছো, দেশের লোককে আমি টাকা দিয়ে বেড়াই, আমার বাড়ি টিনির ঘর, আর এই শালার আমার কাছ থেকে টাকা নে।
হ্যাঁ ভাই,
আরে মালিক চল, ওর আজকে কোনো ছাড় নেই, আজকে যে টাকা নে নাহলে মারবি রে।
হ্যাঁ হ্যাঁ
শালার সেই সুদ খোরের কাছ থেকে টাকা নিয়েছিলাম তেরো হাজার, এই বারান্দাটা দেবো। এখন সে বারান্দা দিতে পারলাম না, সে টাকা পয়সা তো সব খাইয়ে ফেলাইছি। এখন ওর কাছ থেকে পটাই পুটোয়ে আর করা টাকা নিয়ে আসতে পারলি তাহলে তো যাই হোক এইটা করা যেত। এখন আমি কি করি, যে অবস্থায় চলতেছে ওর কাছ থেকে যেভাবে পটাই পুটোয় নিতেই হবে আমার টাকা। শালা সুদ খোরের কাছ থেকে চিটারি বাটপাড়ে যাই করি ওর কাছ থেকে আর নিতেই হবে। আর কিছু না নিক, পঞ্চাশ হাজার টাকা যদি যাই কয়ে বিলে নিতে পারি তাহলে এইটা আমি কমপ্লিট করতে পারবো না, যেভাবে পটাই পুটোয় আমার নিতেই হবে।
আব্বা আব্বা ওই যে সেই মুহূর্তে আসতেছে সুদখোর।
কি কোষ সুদ করে আসতেছে, তাহলে আমি বলাই। হ্যাঁ
পলাশ নে, তোরে দেহে ফেলিছি, এই দাঁড়া পলাশ নে। এমন এই তোর আব্বার ডাক দে, তোর আব্বার কাছে পলায় লাভ নেই, দেহে ফেলেছি, ডাক দে।
আব্বা পলায় আর কোনো লাভ নাই, চলে আইছে।
তাহলে চলে আইছে। কে আইছে ভাই?
এ এদিকে আয়, বোঝো না কে হাতে ডাকতেছে, এদিকে আসো ভাই, কথা কবি, এদিকে আসো।
তাহলে আমি আসতেছি ভাই। কে আইছে ভাই?
শালা তুই বুঝিস না কি আইছে? তোর কাছে তা বউ কয়টাই বানাবার খাতা দেখ।
ভাই টাকা ভাই তেরো হাজার ভাই ছয় মাস আমরা করেন যোগ বিয়োগ দিয়ে দিয়েছি ছাপ্পান্ন হাজার টাকা।
কি রে তা দিবি কবে? ছাপ্পান্ন হাজার কবে দিবি টা? আমার টাকা কো মনে হয় দেয় না ও শালারা। হুম, আমার টাকা বের কর, আমার আমার টাকা লাগবে শালা, আমার সাপড়া তোমাদের বাড়ি বিল্ডিং ও শালারা। হ্যাঁ শালা আমি ফকির, আমার টাকা দে, আমি আজকে বিল্ডিং করবো আমার বাড়ি, টাকা দে আমার।
ওরে বাবা, তেরো হাজার টাকার থেকে ছাপ্পান্ন হাজার টাকা হয়ে গেছে। এ ওরে আল্লাহ, এ কি কি করিছে আমারে? তেরো হাজার টাকাতে সুদ ছাপ্পান্ন হাজার পর্যন্ত চলে যাবে।
আব্বা কাগজটা টাকা দাও, তাহলে বারান্দা বারান্দা সবকিছু হয়ে যাবে না।
ও ভাই, যা আবার হয়েছে আপনার টাকা পয়সা করে আমি দিয়ে দিবানে সামনের মাসে। আপনি আর করার টাকা দেন, আমি এই বারান্দাটা একটু কমপ্লিট করে ফেলাই।
আবার টাকা দেবো, একটা দিয়ে খাতা নিয়ে আমি মরিয়ে যাচ্ছি, আমার স্যান্ডেল নেই, তোমাকে আবার দেবো। তুমি টাকা দিবা কবে তাই কও, কবে দিবা তুমি এখনই আমার সামনে কয়ে দাও তুমি কবে দিবা। আমি আর আসতেছি না, আমার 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 ম্যানেজার আসবে, তুমি কও কবে দিবা, তোমাকে আবার টাকা দেবো আমি। হ্যাঁ
ভাই ওই শালাগের একটা আমা দেবেন না।
তুই ঠিক কইছিস, একে টাকা আবার দেবো, একবার দিয়ে আমার পায়ে স্যান্ডেল থাকে না, আমি এগের আবার দেবো, আমরা নতুন লোক খুঁজবো, ওই পাড়া ওই পাড়া ওই পাড়া, বুঝেছিস? আর এগের দিচ্ছি ভাই, তুমি টাকা দিবা কবে আমার? কবে দিবা টাকা কও, এখন তুমি কয়ে দাও।
এ ভাই পাঁচ তারিখে আপনারা সামনের মাসের পাঁচ তারিখে আমি টাকা দিয়ে দিবানে, আপনারা এখন যান।
শালা জারি দেয় কি দেইছিস?
ভাই মারবো না।
আমার না, আমারটা আমার এই দেয় জারি। শোনো ভাই, সামনের মাসে পাঁচ তারিখ মানে পাঁচ তারিখ, আমি কিন্তু আজ তোমার ছেড়ে দেবার না, মাথায় দিয়ে জন্য। পাঁচ তারিখ মানে কিন্তু পাঁচ তারিখ চলে গেলাম, বুঝতে হবে জন্য তোমার।
আব্বা আমি যা ভুল করেছি করেছি, তুমি কলাম আর এই সুদের মধ্যে কারবার করবা না। এরা এই সুদে সুদ কারবার করলে পরে জীবনে ভালো থাকা যায় না, ঠিক আছে? বড় হয়ে তুমি চাকরি বাকরি করবা, কোনো সুদ খোরের সাথে মিশবা না, ঠিক আছে?
ম্যানেজার নেক্সট, ওর কাছে কত পাওয়া যাবে?
হ্যাঁ স্যার। ফরিদার বর বাইশ হাজার টাকা।
এতটা দিছি ওরে আমি, আরে আল্লাহ শেষ করে ফেলছিস। কয় মাস হয়েছে?
ভাই চার মাস হয়ে গেছে তাও।
তুই তোমার ডুববে না, আমি তো মরে গেছি। আরে আমার ব্যবসা তো সব মাঠে মাঠে হয়ে যাবে না, তাড়াতাড়ি যোগ বিয়োগ কর, কত পাওয়া যাবে ওর কাছে?
বাইশ ভাই আপনার আসতেছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
হ্যাঁ স্যার
আরে আল্লাহ তুই কি কাম করেছিস, ওরে তাড়াতাড়ি ধরতে হবে, তাড়াতাড়ি চলে, শেষ করে ফেলবে না আমার।
হাঁটেন চলো কোন তাড়াতাড়ি হাঁটেন।
কি বিয়ে শাদী তো করা লাগবে, তোমার একটা বিয়ে শাদী করার দরকার। আমি সুদেটা করে বাড়িয়ে দিছি, তোমার ওই যে অমুক সুদে লোক, ওই সুদে লোকের কাছে টাকা নিয়ে তোমার একটা বিয়ে শাদী করার ব্যবস্থা করে দেবা নে, পারবা নে চালাতি? তাহলে আমি কথা বলবা নে অমুকের সাথে, তাহলে আমি কথা বলবা নে, সমস্যা নাই তোমার ব্যাপারে আমি
মেনে নেওয়া যায়
বুঝতে পারিছি বুঝতে পারিছি।
শালা রে আটটি আটটি আমি তো একেবারে সেই মানে আমার হাফ লেগে গেল রে। আরে সে ফরিদার বন্যা কি নাম তুই কলি, ওরে তো পাচ্ছি না, ওরে তো খুঁজতে হবে।
ভাই ফরিদার বার ওই যে সামনের দোকানে বসে, তাহলে ওখানে হাঁটেন দেখি পাই নাকি।
চল পালি ওরে ধরে আনবি, কলাট মলাট ধরে
হুম, বলবানে বলবানে সব বলবানে, সমস্যা নাই। তোমার বিয়ে শাদীর আমি ব্যবস্থা করে দেবা নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমি করছি।
ভাই দাঁড়ান, ফরিদার বর।
ধরে নিয়ে শালার, ধরে নিয়ে।
ভাই কি হয়েছে কি হয়েছে?
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাই।
হ্যাঁ কোন ভাই কোন ভাই?
ভাই
ভাই আসসালাম আলাইকুম ভাই।
কোনো সালাম ফালাম নেই, সারা দিন টাকা দিস না। হ্যাঁ এবার দেখতো কয়টা বাবার কাছে?
ভাই এলে আগের পাবো বাইশ হাজার টাকা, সুদ মোট সুদ হয়েছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
আরে তোর পঞ্চান্ন হাজার ঠেল তুই টাকা দিস না কা, লোকজন পাঠালি পরে তুই পলাইস, তোর খুঁজে পাওয়া যায় না, খালি তুই পলাই এবার সারে তোর তোর এই পাঁচ পাঁচ ঘুরে বেড়াবো আমি টাকা দিয়ে। হ্যাঁ
এত কষ্ট মেনে নেওয়া যায়।
ভাই এতটা
এতটা হবে না, তুমি জানো না আমার ব্যবসা কি? হ্যাঁ নিয়ে আসবো মনে থাকে না, গলা নিচে নামে গেলে মনে থাকে না, মনে অত কোনো কথা নেই শোনা, তোমার টাকাটা দিয়ে দিস, নাহলে তোর কিন্তু আমি হাট মাট বেশি ফেলে দিবা না।
মাইরা ফালাইছে রে লেঙ্কা মাইরা আট মাস বেশি ফেলতে চাইছে, এটা কথা। ভাই যা হয়েছে এই সামনাটার কয়টা টাকা দিয়ে নেন, বিয়ে শাদি দিয়ে দিয়ে একটা মেয়ে দিয়েছি ভাই।
তোকে আবার টাকা দেবো, এই পাগল ছাগল আনছে টাকা দেবো বিয়ের জন্য, মনে তোর আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, আমার টাকাটা কিন্তু শর্টটা আমি দিস ভাই, না তোর কিন্তু আমার শেষ করে ফেলানো যাবে ভাই। চল।
ভাই আমি তোরে বিয়ে দিতে পারতেছি না ভাই, ওই যে সুদ খোর ওই নিজেই আমার আট মাঠ ফেলে নিতে চাচ্ছে। আমি ভাই এসব পারতেছি না ভাই, তুই দেখ তোর মতন চলে আস।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
ভাই আমার এই যে একটু কাজ আছে, আমি একটু ওই সামনে তো একটু আসতেছি, তাহলে আপনি খাতা মাথা রাখেন, আপনি তো অফিসে যাই বসেন, আমি একটু পাঁচ দশ মিনিট ভিতর আসতেছি।
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ তাহলে তাড়াতাড়ি হিসেব আছে কিন্তু, তাড়াতাড়ি আই চলো।
আচ্ছা ভাই।
শালার এই ঘাস লাগাইছি কটা, এই ঘাস মাস গরু মরুতি খাওয়াইয়ে কি করিছে দেখো। এদিক সে আমার বাড়ি গরু মরু পড়ে রয়েছে, আমি সে ঘাস নিতে এলাম কটা, আবার কি আবাজ উবা এনে হইছে। এ এলাকার এই মহিলাদের জন্য ধার খাই দেয় নেই। দেখো অবস্থাটা কি, এত সুন্দর করে ঘাস লাগাইছিলাম, একটা ঘাসও ভালো নেই। আরে ওই যে কি আসে রাজন না?
এই যে আমাকে ম্যানেজার যে বড় ওটা, ও কি টা আমার দয়াতে সরাই মনে হয় টা আমার সরাই, একটু খেয়াল রাখতে কিন্তু। হ্যাঁ ও কিন্তু তোর কিন্তু ভাব ভালো না, আমি বাদ দিয়ে দেবো ম্যানেজার এখন তুই, বুঝছো?
এ রাজন, এ রাজন, আরে তোরেই তো খুঁজতেছি রে আমি।
কে হয়েছে কে হয়েছে ভাই? পিছন তোর ডাকতে হয়।
আরে ভাই তোর ভালো কথা কজনই ডাকতেছি, তা তুই কি কি এরকম কথা করছিস? বলছি কি শোন ভাই, তুই এই যে যে ব্যবসাটা করিস, এসব ব্যবসা ব্যবসা করিস না ভাই, এসব ব্যবসা ভালো না।
আমার ভালো না আপনার বাবা লাগবেন না ভাই, টাকা আমি মানুষের কাছে জোর করে নিই নি, আমি টাকা দিয়ে টাকা নিই, আমার কাছ থেকে টাকা ওরা নিতে আসে বলে আমি ওকে টাকা দিই, ওকে টাকা দেবেন আমি তো ভাই কয়েই দিই, এটা আমার বিজনেস ভাই, আপনার জ্ঞান দেওয়া লাগবেন না ভাই। আপনি আপনার থাকেন, আপনি আবার আমার থাকতে দেন, আপনি বড় ভাই আছেন, বড় ভাই জায়গায় বড় ভাই থাকেন আপনি।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
আরে ভাই রে, ভালো কথার কোনো বাদ নেই।
ভাই অত জ্ঞান দেওয়া লাগতেছেন আপনার ভাই, আপনার তো আমি কম বুঝি নে, আমার টা আমার মেলা জায়গা সাধারণ রয়েছে ভাই, আমার টাকা করা উঠুক আমি তখন ভাববা নেই, এত আপনার জ্ঞান দেওয়ার দরকার না। চল মানুষের জ্ঞান দেওয়ার জায়গা পায় না।
আরে যা যা যা, তুই যা। তুই আসলে সুদ খোর কোনোদিন ভালো হয় নাই। যারা একবার ওই সুদের ব্যবসা করে তাদের দ্বারা কি আর ভালো কাজ সম্ভব? তুই যা, ভালো কথা কলাম শুনলি শুনলি, আর না শুনলি না আসলে যা। খবরদার আপনারা এই সুদের ব্যবসা ব্যবসা আর করবেন না। ভালো থাকেন সবাই।
এই গাইস, আমার বড় ভাই কি বলে একটু কান দিয়ে মনোযোগ দিয়ে শোনেন।
হ্যালো গাইস, কোনো কথা হবে না। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, না করলে আমরা খুব কষ্ট পাবো গাইস। সাবস্ক্রাইবও করবেন, ভুলবেন না কোনো, বুঝতে পেরেছেন গাইস? ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন গাইস। ধন্যবাদ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন গাইস।